নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরাও আছি কোনো একরকম। বাবা মোটামুটি বেশ ভালোই আছেন, মা তো দেখছেন কীরকম, উন্নতি অবনতি কিছু বোঝা যাচ্ছে না। তো সকালে অল্প কিছু হরলিক্স, কিছু গ্লুকোজ, এই সমস্ত তরল জাতীয় জিনিস খাওয়াইছি। এখন বারান্দা শুয়ে আছে। আর দিনের তাপমাত্রা তো মনে হয় যে একদিন করে যায় আর বাড়তে, মানে তাপমাত্রা বাড়ে। আজকের রোদের প্রখরতা আরও কালকের চাইতে বেশি, বাতাস কম, মানে এই পরিবেশে টিকে থাকা খুব কঠিন। বাবা তো সবসময় গাছের নিচে বসে থাকে, আর দুই চারজন একসাথে বসে পানের আড্ডা দেয়, গল্প গুজব করে সময় কাটে। তখন যে পরিস্থিতি, সবজির যে গাছগুলো বুনছি সেগুলো এই পরিবেশে টিকে রাখা মুশকিল। দুইবার করে জল দেয়, তারপরেও মনে হয় গাছগুলো বাড়তেছে না, বোধহয় মারা যাবে রোদের তাপে। তো আজকে এখনো জল দিতে পারি নাই, কারণ সকালে আমার কাজ শুরু করতে একটু দেরি হয়, বিভিন্ন কাজ টাজ থাকে। তারপর ওই কাজগুলো করবো, আরও কিছু কাজ করবো। আজকে মনে হয় চাচি আর আসবে না, যদি আসতো তাহলে এর মধ্যে চলে আসতো, আর আসলে হয়তো আরও দেরিতে আসতে পারে। যাই হোক, কাজগুলো ফেলে রাখা যাবে না। বৃষ্টির অপেক্ষায় ছিলাম, তো কবে বৃষ্টি হবে তাও জানি না, কিন্তু কাজগুলো আস্তে আস্তে গুছাইতে থাকি, আপনারা দেখতে থাকেন।
এই আয়।
যে রোদ, এই জল দুই বেলা জল দিও। এখানে জল দেওয়া হয়ে গেছে।
মাটি একদম চুনের মতো হয়ে যায় জল না দিলে। এদিকে আবার ধুন্দুল গাছ আছে, ও সাইডে ধুন্দুল গাছ আছে, সবগুলোতে দিয়ে দিই। কারেন্ট থাকে না, এখন যেহেতু কারেন্ট আছে দিয়ে দেয়। যদিও এই দেওয়াটা মানে সকালে দিতে পারলে ভালো হয়, নাহলে বিকালবেলা সন্ধ্যার আগে আগে, ওই টাইমে তো আমি থাকি না, আমার বেশিরভাগ সময় কারেন্ট থাকে না। তো এই মুহূর্তে যেহেতু কারেন্ট আছে দিয়ে দিই বেশি করে। মা কি বলো? এই তো আছে এখানে, এখানে আছে তো।
এই ধান খেতে এই লম্বা লম্বা এক ধরনের ঘাস হয়েছে। এই ধান কাটার সময় এগুলো খুব সমস্যা করে। এগুলো এগুলো এখন এই জন্য উঠে দিতে হবে। এগুলো ধান না, এগুলো এক ধরনের ঘাস। এই যে কত বড় হয়েছে, এগুলো উঠে দিতে হবে এগুলো। তাহলে আর ধান কাটার সময় সমস্যা হবে না। আর এগুলো যদি থাকে তাহলে কাছের মধ্যে বাইজে পড়ে। মা ডাকতেছে, পাশে না থাকলেই ডাকে। এগুলো আস্তে আস্তে করে এগুলো বাঁচতে হবে। তাছাড়া বৃষ্টি বর্ষায় একটু ঠান্ডা হলে করতে সুবিধা হবে, বাবার আমি দুইজন করতে পারবো। বৃষ্টির তো নাম গন্ধ নেই। চাচি আসছে প্রায় ঘন্টা খানেক হয় না চাচি?
হ্যাঁ, এক ঘন্টা
ওই যে আমি জমিতে ধান ইয়ে করতেছিলাম, আগাছা বাছা করতেছিলাম, তখন চাচি আসছে।
রোদে নিয়ে দেরি করে এলাম।
এদিকে চাচি কালকে এগুলো মাটি টাটি দিয়ে গেছিলো, আজকে যে লেপা মোছা হয়ে গেছে সম্পূর্ণ। মাত্র ডাক পারবই।
চাচি রান্না করতে বসছে। আজকে কি কি রান্না করছে চাচি?
আজকে টাটকিনি মাছ দিয়ে, ডাটা দিয়ে আর আলু দিয়ে রান্না করুন, আর তার সাথে ডাউল থাকবো, মসুর ডাল।
মসুর ডাল, টাটকিনি মাছ, ডাটা কাটা হয়েছে না?
হ্যাঁ, ডাটা কাটা হয়েছে।
আচ্ছা, রান্না করতে থাকেন। চারটে চাচির ডাল গোটা শেষ, সম্ভার দিবেন না?
হ্যাঁ, এখন সোমবার দিন হয়ে গেছে সাথে।
ডাল রান্না করা শেষ। মাছ ভাজা কতগুলো হয়েছে না?
কতগুলো হয়ে গেছে।
আর মারে কিছু খাওয়াইলাম, আজকে কিছু খাইছে।
আর
আসল দিন তো মনে করেন যে খালি 3 চামচ 4 চামচ মুখে দেয় আর খাবো না।
হ্যাঁ,
আজকে জানিয়েছিলাম তার অর্ধেকটা খাওয়াইতে পারছি।
অল্প অল্প দিলে।
আবার একটু পরে আবার দেবো না।
কিছু
হ্যাঁ, দিয়ে গেছে।
আইলো না প্রায় কি ভাবি।
কি আইছে?
আজকে সব টাটকিনি মাছ,
কি?
সরষের তেল এখন ফেলা হয় না।
হ্যাঁ, সরষের তেলে মনে করেন যে বলে মানে অল্প দিলেও দেখা যায় যে অনেক। হলুদের গুঁড়ি দিচ্ছি, মরিচের গুঁড়ি, লবণ দিচ্ছি, আনাজ দিচ্ছি।
ক্ষেত্র স্বপনে একা আসাল না গরুর রাসাল গেছে। তো হজরত আবার গতবার জিজ্ঞাসা করলাম যে খুব খেত বেচলা ফুলান বিদেশ 35,000
তরকারি হয়ে গেছে, নামাইতে।
আর কারেন্ট বিল কমপক্ষে 16-17 হাজার হইব।
হ্যাঁ।
নামাইতে আর টানা বানা হাতে আরো 10,000 ধরেন
60,000।
60,000। ওই ধান দিছি কি বাগের কাইটা কইটা মাইসের দিলেও নিয়ে গেলে 800-900 টাকার কাম লাগবে গেছে।
আজকে একদম কচি ডাটা দিয়ে, তাই না চাচি?
ও তো নতুন ডাটা।
হ্যাঁ, একদম কচি নতুন ডাটা দিয়ে হচ্ছে টাটকিনি মাছ, টাটকিনি মাছ দিয়ে ঝোল রান্না করছে। মাঠ তো আগে খাওয়াইছি যতটা সম্ভব, নিজেরা কিছু খেয়ে নাই। বড় মাছ দিয়ে চাচি রান্না করেন না, তার চেয়ে এটার স্বাদ হচ্ছে বেশি।
হুম,
বড় মাছ ছোট মাছ ভালো, টাটকিনি মাছ তো এমনি স্বাদ বেশি।
বড় মাছের তো ছোট মাছই মজা বেশি।
তো আমার এক শুভাকাঙ্ক্ষী জানতে চাইছেন যে সরিষা ভাঙানোর পর খোল কি করি। আসলে সরিষা ভাঙ্গে আমরা খোল পাই না, ওরা দোকানদারে রেখে দেয়, ভাঙ্গানোর বিনিময়ে আমরা কোনো টাকা দিই না। আর 5 কেজিতে একটা করে সাবান দিয়ে দেয়, গায়ে দেওয়া সাবান। তো এই হলো সরষে ভাঙানোর হিসেব আর কি, আমরা কোনো খোল পাই না, আমাদের সাবান দিয়ে দেয় উল্টা।
একটা করে সাবান দেয়।
5 কেজি সরিষাতে একটা গায়ে দেওয়া সাবান।
আগে তো গরু দিয়ে করতো, তাই না বাবা? গরু বাড়িতে আগে বলদ গরু থাকছে, গরু দিয়া সরষে ভাঙাইছে। এখন গরুর ই পাওয়া যায়, গরুর রুয়েলের হাটে আছে না, হাটে আছে এখনো? শহীদ ভাই হাটে আছে না এখনো? মনে হয়েছে।
আগে এক গরু দিয়ে ই করতো দেখছি ছোট সময় ওটা। এখানে মেশিনে যেমন যাস করে তেলটা ই হয়ে আহে, আর ওটা যেমন মনে করেন যে দেরিতে
তেল তো
আবার ওইটা গাইলের তেলটা।
আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। আজকে আবার চাচি মসুর ডালের মধ্যে আম দিছে, টক আম, ভালোই লাগতেছে গরমের মধ্যে। খুব সুন্দর একটা আইটেম, নতুন আইটেম, মসুর ডালে টক আম। আবার বাটা মাছ দিয়ে যে তরকারি রান্না হয়েছে, এটা খুব স্বাদ হয়েছে। তো আপনাদের আর সময় নষ্ট করবো না। আমাদের সাথে ধৈর্য ধরে এত সময় থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আগামীকাল আবার দেখা হবে। আজকে এ পর্যন্তই। Good bye everybody.